আমাদের এখন ট্রেকিং শুরু হয়ে গেছে। এটা অসাধারণ, অসাধারণ। এই যে খাদ।
A few moments later.
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমাদের শিলংয়ের হচ্ছে তৃতীয় দিন, আর তৃতীয় দিনে আমরা কিন্তু আজকে ঘুরতে যাচ্ছি হচ্ছে ডাউকি লেক। তো এখন দেখো আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি, কারণ খুবই তাড়া ছিল, খুবই সময় কম ছিল হাতে, আর সেই জন্য কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি করে রেডি হতে হয়েছে। আর আমি ভিডিওটা যে শুরু করবো সকাল থেকে আমি পারিনি, মানে ভোর থেকে, তার জন্য রাস্তায় বেরিয়ে গিয়ে আমরা কিন্তু ভিডিওটা শুরু করলাম। দেখো এখানে কিন্তু সব লাগেজগুলো গোছানো হচ্ছে, আমাদের দুটো কার করা হয়েছে। চলো দেখো, ওই যে দেখো, হ্যাঁ, তো এই যে এই দুটো কার করা হয়েছে, আর এখানে সব বেডিং পত্র আমাদের সব রেডি মানে গোছানো হচ্ছে। আর সবাই আমরা দুটো গাড়ি করেই যাব, সব একসাথেই যাব, একটু আগে পিছে করে করে আর কি। ভেবেছিলাম যে একটা পুরো বাস করব, কিন্তু করতে পারিনি। যাই হোক, এখানে অনেক দাম বলে ফেলছে আর কি, তো সেই কারণে কিন্তু আমরা চার চাকা দুটো নিয়ে নিয়েছি। যাই হোক, দেখো আমাদের কেমন লাগছে বলো, আর আমাকে কেমন লাগছে বলো, আমি কি করেছি দেখো। হ্যাঁ, আর আমার পুচকুটাকে দেখো ঘুমিয়েছে এখানে এসে, যা ঘুমানো ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে আর ওকে জোর করে তোলা হচ্ছে। তো চলো বন্ধুরা, এখনের মতো এইটুকুই। আমরা সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি গাড়ি থেকে, তারপরে তোমাদেরকে পুরোটা শেয়ার করবো কোথায় কোথায় আমরা ঘুরতে যাচ্ছি আর কত মজা করছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বাবা দেখি কোথায় বসছিস? হ্যাঁ, ওলে বাবালে, গাড়িতে বসে গেছে দেখো আগেই বাবা আর ছেলে।
আরে ওয়ারি চোরা ওইসবই তো ঘোরে মানুষ।
আরে ঘোরার জায়গাগুলোই তো ঘুরবো আমরা। দেখো তো বন্ধুরা, এখন কিন্তু আমরা একটু ব্রেকফাস্টের জন্য এসেছি একটা হোটেলে। তো এখন ব্রেকফাস্ট করব, তারপরে কিন্তু আমরা সুন্দর সুন্দর স্পট ঘুরবো। আর এখানে রোদ ছিল, রোদের মধ্যে হালকা হালকা বৃষ্টি ছিল, এখন আবার মেঘলা করে মানে মেঘ করে এখন ভালোই একটু বৃষ্টি পড়ছে। ততক্ষণে আমরা খেয়ে নিই, খাওয়ার পরে যেন বৃষ্টিটা কমে যায়, কারণ আমাদের নিয়ে অসুবিধা নেই, পুচকুকে নিয়ে অসুবিধা। তো ছাতিটা নিয়ে এসেছি, তবুও মানে বৃষ্টি হলে ভালো লাগে না, মেঘলা থাক তাও ভালো, তাই না বলো? তো এখন আমরা একটু ব্রেকফাস্ট করে নিই। তো আমরা এখানে দেখো ছোট ছোট ঘরের মতন আছে, কি বলবো, গোল গোল টাইপের রাউন্ড। তো এই ঘরে এখানে কিন্তু খাওয়া দাওয়া হয়, মানে চারজন পাঁচজন তোমরা বসতেই পারো। যেহেতু আমাদের প্রচুর মানে চোদ্দ জন, তো সেই কারণে আমরা কিন্তু ওপরে খাওয়া দাওয়া করবো। তো এই দেখো উঠে যাচ্ছে সবাই মিলে, আমরা উঠবো। তো চলো, তোমাদের দাদা ভাই তো আগেই উঠে গেছে, তো আমরা এখন উঠবো। তারপরে কিন্তু চলো ব্রেকফাস্টে কি হয় দেখি, ব্রেকফাস্টে কি আমাদের খাওয়া হয়। আমার ঠান্ডা লেগে গেছে। তো এই যে এই দেখো, তো বসে গেছে অলরেডি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা।
দেখো আমরা কিন্তু একদম মেঘের মধ্যে রয়েছি, আর ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে দেখো তোমরা শুধু। ও মানে সামনে থেকে না দেখলে বোঝা যাবে না কতটা সুন্দর। ও মাই গড, কিচ্ছু দেখা যাচ্ছে না।
খুলছি তো জানলাটা।
আমরা ওয়াও ওয়াও, दीवाना है दिल तो पागल है, दिल दीवाना है।
কিচ্ছু দেখা যাচ্ছে
নাচো নাচো, ফুল এনজয়।
ভুলে যায়।
গাইস আমরা এখন এসেছি কিন্তু বাম্বু ট্রেনে, আর এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমরা সবাই দেখো রেনকোট পরে নিয়েছি প্রত্যেকে। যাদের ছাতা আছে তারা তো ছাতা নিয়ে যাচ্ছে, রেনকোট নিচ্ছে না। এই যে যেমন এরা, এরা কিন্তু রেনকোট নিচ্ছে না, ছাতা নিচ্ছে, আর আমরা কিন্তু রেনকোট পরে যাচ্ছি। টুপিটা তো ওর মধ্যেই। আর এই দেখো, চলো গাইস আমাদের এখন ট্রেকিং শুরু হয়ে গেছে। তো সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো সমাধি, দেখো হাতে লাঠি নিয়ে মনে হচ্ছে যেন কেদারনাথে যাচ্ছে। কেদারনাথে গেলে কি করবে বলো তোমরা?
না, আসল ট্রেকিং করছে সোমা মাসি।
তো হ্যাঁ, সমাধি। তো যাই হোক, এই দেখো আমরা এখন যাচ্ছি, পেছনের ভিউটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। চলো হেঁটে হেঁটে যেতে তো ভালো লাগছে, কিন্তু আসার সময় কিন্তু ভীষণ কষ্ট হবে। তো এখন একটু ফটোশুট করে নিই, চলো তোমাদের পুরো ওখানে গিয়ে দেখাবো, ওই পাহাড়ের উপরে যাব আমরা, তো দেখতে থাকো। যাওয়ার সময় কি হবে বলতে পারছি না গাইস, চলো এনার্জিটা এখন
চলো সিঁড়িটা একবার দেখাই,
সিঁড়িটা একবার দেখা, কতটা খাড়া সিঁড়ি দেখো, কতটা খাড়া সিঁড়ি দেখো। ওইদিকে সবাই আসছে।
ক্যামেরায় ঠিকঠাক বোঝা যাচ্ছে না।
আমি সবুজ পরেছি, সবুজ। সবাই কত সুন্দর কালার পরেছে, আমাকে দিয়েছে সবুজ।
এই যে সবুজ তো আমিও পড়েছি রে।
সবুজে সবুজ ভালোই হয়েছে।
ও আগে চলে গেছে, কতটা খারাপ। ঠিক আছে,
সমাধি এখনই পেরিয়ে গেছে।
ওয়াও,
ও মা, জোরে বৃষ্টি নামছে রে। এ এখন তো আমার পা গেছে,
এই না হলো ট্রেক।
হাঁটতে পারছি না।
হ্যাঁ তিন্নি চুপ হয়ে গেলি কেন?
তিনি চুপ হয়ে গেছে, আমার থাই ব্যথা করছে দুটো থাই ব্যথা করছে। এই যে বাম্বু বাম্বু বাম্বু।
বিশাল এক্সাইটেড হয়ে গেছে শ্যামলী মাসি।
ওই টেনশন পাচ্ছি, ওই নার্ভাস হচ্ছিস তাই। নার্ভাস হবি না।
ওয়াও, জাস্ট দারুণ।
আচ্ছা ঠিক আছে,
এখান থেকে আমাদের ফাইনাল ট্রেক শুরু। এই যে
আচ্ছা চল
ওয়াও,
চল হ্যাঁ মনে হয় আস্তে আস্তে তুই ফোন ইয়ে দেখতে দেখতে আস্তে স্পিড দে দেখিস, স্পিড গুলি না হয়, সাবধানে।
সুন্দর ভিউ। হ্যাঁ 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 হ্যাঁ,
ভিডিওই করছি।
এই যে ছবি তোলা না, খালি পায়ে ছবি জানো সত্যি আমি বুঝে পাই না তুই মানে কি বলতো বাবা, সত্যি হয়ে যাবে বাবা পাশে দি।
Wow wow, just wow. আসছি। এই যে শুরু। মাই গড, তিন্নি, আস্তে আস্তে, just my god, my god, wow, পড়ে যাচ্ছি গাইস, গাইস, ওয়াও। আমাদের journey start.
হ্যাঁ কে
Wow, just nice.
কে? ও আমরা এই বাসের সিটটা সবাই স্টার্ট করলাম,
ফাইনালি পুরোটা উঠতে হবে আমাদের।
ওই একসাথে আছি, তিন আছে, ধনু আছে, চারজন আমরা একসাথে আছি।
সো জার্নি স্টার্ট করলাম। ওয়াও ওয়াও,
হ্যাঁ হ্যাঁ ফটো এখন ফটো তোলে তো তোলে, হাওয়া দিয়ে নিয়ে
এই যে পেছনে সবাই।
শেষ কোথায় বুঝতে পারছি না। ওরা তো এগিয়ে বুড়ি দিয়ে আর ইয়েতে এগিয়ে গেছে, যারা দেখছি আর কতক্ষণ আছে কাউকে তো দেখতে পাচ্ছি না, তারা ভিডিও
ওয়াও, জাস্ট ভিউ পয়েন্টটা সেই। ও পলাশ রাশি রাশি একটু সবুজে, জাস্ট অসাধারণ ভিউ, অসাধারণ করছি, অসাধারণ।
ফোন কর না।
পাহাড়ের গায়ে ঘেসে বল তিন্নি, একদম বাসটা বাসে কেউ পাড়াই দেয় না।
খুব রিস্কি কিন্তু ঠিক আছে, এই করে জল বৃষ্টি পড়ে না তো, এমনি জল পাহাড়ের দিকে পাহাড়ের জল।
জাস্ট অসাধারণ। বাবারে বাবা,
চলো নগো যাই গিয়ে।
হুম হ্যাঁ ভয় পেতে আমার
আমার ভয় করছে।
ছোট আছে না ভাই কিসের?
কিসের ভয়?
ট্রেকিং মানে এইটা, ট্রেকিং মানে হচ্ছে এটা, এটাকে ট্রেকিং বলে।
সেই
দুর্গম রাস্তা পেরিয়ে শিখরে ওঠা।
বাবা, এই যে এইটাই উঠবো, এইটাই, ওই যে
এই ফোন সাবধানে কিন্তু, উপরে তাকালাম।
পুরো হাঁপিয়ে গেছে তিনি, আর পাচ্ছি না, আর তো একটুখানি, চল, আর বেশি নেই। ওখানটায় রেস্ট নেব। ও মা গো, এখানটায় একটু বসে পড়ি। ফাইনালি ফাইনালি চলে এসেছি। এই যে, এই যে জাস্ট ভিউটা অসাধারণ, অসাধারণ। এই যে খাদ।
ফোন সাবধান।
পায়খানা করবে নাকি এবার তুমি?
তো বাবার বল হোয়াটসঅ্যাপে কল করছি ধরতে।
কি করে বলবো?
ওটা কি ঝর্ণা সঞ্জয়?
কোনটা?
ওই যে সাদা।
না
না না, পাথর। নেটওয়ার্ক নেই।
এ তুই আয়।
ঠান্ডা লেগে যাবে কিন্তু এই জলে। হ্যাঁ, পুরো ঝর্ণার জল। তুই তুই গামছা আনছিস মুছবি? হ্যাঁ, তুই যাবি কি করে?
না না, গা ধোবো না,
হাত
এই পুরো স্নান কর না,
না ঠান্ডা লেগে যাবে।
পুরো স্নান কর, ঠান্ডা লেগে যাবে কিন্তু।
ও ঠান্ডা লাগে না।
জল জানো কত ঠান্ডা।
ওইটার হাইটটা আরো নিচে, এটাই এইটার হাইট বেশি।
কোনটা হাইট বেশি?
আমরা জয় করেছি পাহাড়,
আমরা এবারে জয় করেছি। এটা কি পাহাড়? ওই পাহাড় জয় করেছি, কালাচাঁদ পাহাড় জয় করেছি, কালাচাঁদ পাহাড় জয় করেছি।
কালাচাঁদ পাহাড়।
আমরা আমরা ডবল ডেকার রুট বিচ।
চলো এবার নামার পালা।
সাইডগুলো নিয়ে নাও, ভিডিওটা কাটো না, এদিক দিয়ে একটু নিয়ে নাও।
A few moments later.
কেউ ভাবতেই পারবে না কি কইরা আইছি আমরা, কি এবারে জয় করে এসেছি। কোথায় উঠেছি? ওই টপে, দেখো টপটা, ওই যে এই পাহাড়,
এখান দিয়ে গেছি পাহাড়ের পেছনে,
এই পাহাড়ের পেছনে। সম্ভব? ভাব, তারপর ননস্টপ আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো ফটো তুলে রানিং আমরা নিচে নেমে আসলাম।
লাঠি খেলা দেখানো হয় পাহাড়ের এখানে,
সেরা জাস্ট।
তো গাইস এখানে আমাকে একটু ভয়েস দিতে হলো, কারণ আমি যখন এডিট করছি তখন দেখছি গান বাজছিল গাড়িতে, সেটা অনেকটাই জোরে হয়েছিল, সেই কারণে কপিরাইট দেবে, তার জন্য কিন্তু আমি এখানে ভয়েস দিচ্ছি। তো দেখো আমি কিন্তু বাম্বু ট্রেকিং করতে পারিনি, কারণ পুচকুকে নিয়ে সাড়ে থাকতে হতো, কারণ সাড়ে তিন ঘন্টা লেগে যেত বাম্বু ট্রেকিংটা করতে, আর সেই কারণে কিন্তু আমি ফিরে এসেছি অর্ধেকটা গিয়ে, আমি আর ওই পাশে দিদিটা, তো দুজনে মিলে কিন্তু চলে এসেছি। আর খুব মন খারাপ হয়েছে, কারণ ওরা অনেক সুন্দর আর কি ভিউ পয়েন্ট দেখতে পেয়েছে, আর এই ভিউ পয়েন্টটা কিন্তু অনেকটাই সুন্দর, অনেকটা সুন্দর, সামনে থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কতটা সুন্দর। আর সেখানে গিয়ে ওরা ছবি তুলেছে আর ভিডিও করেছে, সেগুলো দেখে কিন্তু আমি খুব জেলাস ফিল করেছি। তো খুব মনে কষ্ট হয়েছে, বলেছি যে তোদেরকে কোনো ভিডিও ফটো দেবো না, সেগুলো হচ্ছে আমার ফোনেই তোলা আর কি, ফোনটা নিয়ে গেছিলো আর কি, আমি যাইনি। আর আমার টিকিটের পরিবর্তে তোমাদের দাদাভাই কিন্তু গিয়েছিল। তো যাই হোক দেখো এখন কিন্তু আমরা ওখান থেকে ব্যাক করে এখন যাচ্ছি হচ্ছে একদম হোটেলে, কারণ আমাদের এই ট্রেকিংটাতে অনেকটা সময় লেগেছে, এই একটা ট্রেকিংই আমরা করতে পেরেছি, আর কোনো কিছু দেখতে পাইনি। তো দেখো কথা বলতে বলতে অনেকটা রাস্তা পেরিয়ে চলে এলাম। আর এখানে দেখো আমরা যে যাচ্ছি, আমাদের ড্রাইভার দাদা এত ভালোভাবে গাড়ি চালিয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু মেঘের মধ্যে রয়েছি, চারিদিকে কিন্তু মেঘে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো সাদা ধোয়া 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 তোমরা দেখতে পাচ্ছ। তো ড্রাইভার দাদা এত সুন্দরভাবে গাড়ি চালিয়েছে আর খুব সাবধানে আমাদের নিয়ে গেছে, কোনো মানে ভয় হয়নি। কিন্তু আমাদের যে আর একটা গাড়ি ছিল সেই গাড়িটা কিন্তু ড্রাইভার দাদারা মানে ড্রাইভার দাদা যে ছিল সে কিন্তু ঠিকমতো চালাতে পারেনি আর উল্টো পাল্টা রাস্তাতে নিয়ে গেছিলো। আর আমার বদ্দির ছেলে সেখানে গিয়ে গুগল দেখে দেখে কিন্তু পৌঁছে গেল হোটেলে।
গাইস দেখো আমরা কিন্তু এখন চেরাপুঞ্জিতে ফাইনালি মানে চেরাপুঞ্জিতে স্টে করছি আজকের রাতটা। আর এখানে আমরা রুম নিয়েছি, আমরা কিন্তু এখানে সিঙ্গেল রুম নিয়েছি, কারণ হচ্ছে উপরের যে রুমগুলো আছে সেগুলো কিন্তু সব বুকিং হয়ে গেছে, যার কারণে আমরা পাইনি। তো আমরা দুটো গ্রুপ এখানে আছি মানে পাশাপাশি, আর দুটো গ্রুপ ওপরে ওপাশে, তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো এখন আমরা তো স্টে করছি, সবে মাত্র আমরা কিন্তু রুমে ঢুকলাম, এই মাত্র এখন বাজে হচ্ছে তোমাদেরকে দেখে বলি এখন কটা বাজে। এখন হচ্ছে ছটা পঞ্চাশ, প্রায় সাতটা বাজতে যায়। তো এখন আমরা রুমে আসলাম, রুম বুক হয়ে গেছে। এখন আমরা কিন্তু কি করলি, তো এখন আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে কিছু খেতে হবে, কারণ দুপুরে কিন্তু আমরা ভারী খাবার কিছুই খাইনি, জাস্ট ওই চিপস এই সমস্ত কিছু যা যা টুকটাক কেক এগুলো খেয়েছি। তো তার জন্য পেটে একটু খুব ঝুঝুই করছে, খেতে হবে। তো এখন অনেক কাজ আছে, কারণ পুচকুকে খাওয়াতে হবে, তার জন্য আমাকে সমস্ত কিছু রেডি করতে হবে। তো চলো, আমার এই ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে নতুন ভিডিও নিয়ে, নতুন আনন্দ নিয়ে। তো চলো, কাল আবার মজা হবে, কালকেও তোমাদের সাথে আছি। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।